নমস্কার বন্ধুরা, বাহারি ব্যঞ্জনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো চাল কুমড়ো মিষ্টি কুমড়োর দুর্গা ঘন্ট। খুবই সাধারণ, সহজ, অথচ একটু অন্যরকম। ট্রাই করে দেখুন, ভালো লাগবে। তো এর জন্য আমার লাগছে চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো ছোটো ছোটো টুকরো করে কাটা, একটু আলু ছোট ছোট করে কাটা, আর ফোড়নের জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, সর্ষের তেল, গোবিন্দভোগ চাল, আর একটু জিরে গুঁড়ো লাগবে, হলুদ গুঁড়ো লাগবে, নুন, আর একটু কিশমিশ দেব, একটু খোয়া ক্ষীর বা যে কোনো একটু ক্ষীর জাতীয় মিষ্টি একটু দিলে টেস্টটা ভালো হবে। তো আমি প্রথমে চাল কুমড়োগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি কুকারে, একটা সিটি দিলেই হয়ে যাবে। এবার চাল কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাল কুমড়োগুলো এরকম একদম মিহি করে গ্রেটারে গ্রেটারে কেটে ঘষে নিয়েছি, এই জন্য সময় বেশি লাগবে না। চাল কুমড়োটা একটা সিটি উঠুক। হ্যাঁ, সিটি হয়ে গেছে। এবার আমি নামিয়ে রাখছি, এটা নিজে নিজে ঠান্ডা হোক। বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি আগে আলুগুলো দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য নুন দিলাম। এবার কুমড়োগুলো দিয়ে দিচ্ছি।
আঁচটা কমিয়ে একটু ঢেকে দিচ্ছি। সেদ্ধ তো পরেই হবে, আগে একটু লালচে করে ভেজে নিই। আমি এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরে ফোড়ন দিলাম। এবার কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, গোবিন্দভোগ চালটাও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, গুঁড়ো হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ করে দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, নুন দিলাম না। এবার চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি।
নুনটা আর একটু পরে দেবো, জলটা একটু টেনে যাক, এখনও নুন দেওয়া হয়নি, নুনটা দিচ্ছি পরে। এবার আমি ঢাকনাটা খুলছি। চালগুলো আর একটু সেদ্ধ হবে। এবার আমি আলু কুমড়ো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি নুন দিয়ে দিচ্ছি।
নারকেল পোড়া কোথায় গেল? নারকেল পোড়া না।
আমরা যেহেতু বেশি ঝাল খাই না, সেজন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। বেশি মানে কি, আমরা মানে খুবই কম ঝাল খাই।
যারা খান।
এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। আমি আর দিচ্ছি না, শুধুই ঘি দিচ্ছি। বেশ মাখো মাখো ঘন্ট ঘন্ট হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এবার সার্ভ করে দেখাচ্ছি।
খুবই সিম্পল রান্না, আপনারা একদিন টেস্ট করে দেখবেন। ঘরোয়া উপকরণে তৈরি রান্নাটা আশা করি ভালো লেগেছে। ভালো মন্দ যাই লাগুক জানাতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই কাম্য। ধন্যবাদ।